আসসালামু আলাইকুম, আমি Engr. Mohammad Laju Islam. আমি Assistant Manager হিসেবে কর্মরত আছি PRAN-RFL গ্রুপের একটি সিস্টার কনসার্ন, যেটা Sylvan Technologies Limited নামে পরিচিত। আমি এবিপির LSCM 43 ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম এবং এই কোর্সটি করে আমি সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এবং লজিস্টিক্সের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলো সম্পর্কে জানতে পারি। এতে করে আমার ক্যারিয়ারে কাজ করতে গিয়ে বিভিন্নভাবে আমি সাপ্লাই চেইন ম্যানেজার যারা আছেন অন্যান্য কোম্পানির এবং একজন সাপ্লাই চেইন ম্যানেজার হিসেবে কী কী দায়িত্বগুলো থাকে এবং কীভাবে সাপ্লাই চেইন ম্যানেজারের গোল অ্যাচিভ করা যায়, এই জায়গাগুলো আমি জানতে পেরেছি এবং এটা আমার ক্যারিয়ারের জন্য খুবই ফলপ্রসূ হবে বলে আমি আশা করছি। এবং এবিপি টিচার প্যানেলে যারা ছিলেন তারা খুবই আন্তরিক ছিলেন সকলেই। আমি অবশ্যই এবিপির ব্যাপারে আমি বলবো যে তারা 100-তে 100 এবং খুবই ভালো সার্ভিস আমি এবিপি থেকে পেয়েছি। আরেকটা জিনিস হচ্ছে, এবিপির ক্লাসগুলো যেহেতু অনলাইনে হয়, তো অনেকেই মনে করে যে অনলাইনে ক্লাস করলে অনেক সময় ভালো ফিডব্যাক পাওয়া যায় না। তবে এই ব্যাপারে এবিপির ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে অনলাইনে তাদের ক্লাসগুলো হলেও তাদের টিচার প্যানেলে যারা থাকেন এবং তাদের অনলাইনে ক্লাস নেওয়ার যে ব্যবস্থাটা ছিল সেটা খুবই চমকপ্রদ এবং অনলাইনের মাধ্যমে যে আমাদের ক্লাসগুলো নিয়েছে আমরা খুব ভালো ফিডব্যাক পেয়েছি স্যারদের কাছ থেকে। এবং হচ্ছে আমরা যে এক্সামগুলো দিয়েছি অনলাইনের মাধ্যমে এবং হচ্ছে সেখানে ওপেন ক্যামেরা সিস্টেম ছিল, যেটা খুবই ইফেক্টিভ হয়েছে এবং আমরা খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পেরেছি সবগুলোই। আমি উত্তরোত্তর এবিপির সফলতা কামনা করছি। Best wishes for ABP.